আসসালামু আলাইকুম। জামাত ক্ষমতায় আসলে দেশের নারীরা বোগরা ছাড়া বাইরেতে পারবে না, দেশের ব্যবসা বাণিজ্য থাকবে না, বাইরের কান্ট্রির সাথে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না। এসব ধরনের কিছু কথা সমাজের মাঝে বা দেশের মাঝে চলতেছে। আপনি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাইলে বুঝতে পারবেন যে আসলে ব্যবসা বাণিজ্য বা নারী ওদের মানে ওদের কাজে কতটুক বাধা হয়ে তারা দাঁড়াইছে জামাত শিবিরের লোকজন। যদিও আমি গত আজকে মনে হয়, আজকে না গতকালকে জানি রাত্রেবেলা দেখলাম একটা ভিডিওর মাঝে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিবিরের যে নেতা, উনি মসজিদের নাম মহিলা মসজিদের যে কার্পেট, এটা মসজিদে দিয়ে আসতে যাইতেছে বা যাচ্ছে বা দিয়ে আসছে, এরকম একটা ভিডিও আমার চোখের সামনে আসছে। আচ্ছা, বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকালে বোঝা যায় না যে আসলে জামাত কতটুক কাজ করে বা তাদের দেশের জন্য তাদের অনুভূতিটা কি বা তাদের দেশ নিয়ে তাদের পরিকল্পনা কি, এটা কি তারা আসলে বোঝে না দেশের মানুষ? নির্বাচন হবে না না হবে সেটা নিয়ে আমি কথা বলতেছি না, কিন্তু জামাত ক্ষমতায় আসবে না না আসবে সেটাও আমি বলতেছি না। তবে আমার একটা আত্মবিশ্বাস যে জামাত ক্ষমতায় আসবে। কারণ হলো জামাতের যে কাজকামগুলা করতেছে তারা বা যে সেসব কাজকামের সাথে তারা যুক্ত আছে, এই কাজকামগুলা খুব ভালো লাগতেছে। আর আমিও চাই দেশে এরকম কিছু নেতা হোক যারা নিজের জন্য না, দেশের জন্য ভাববে, দেশের মানুষের জন্য ভাববে, সমাজের জন্য ভাববে। অতীতে আমরা যত নেতা দেখছি সবাই নিজের জন্য, যার যার ব্যক্তিগত জন্য ভাবছে। আমরা চাই সমাজে এমন কিছু নেতা হোক যে নেতাগুলা দেশের জন্য ভাববে, সমাজের জন্য ভাববে, নিজের জন্য না। আল্লাহ হাফেজ।